বেশি উচ্চ মাকাম আল্লাহ রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই দুনিয়া আজকে বাড়ি গাড়ি ঘর বাড়ি সব আছে, এগুলা সব ফেলে তো যেতে হবে। এই জন্য আমাদের মসজিদের সাথে অন্তরটা লটকায় রাখা দরকার, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আমাদেরকে ভয়াবহ আযাব থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার পঁচাত্তর নম্বর আয়াত, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা গত পর্বে শুনলাম যে জাহান্নামীকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নেওয়া হবে, শুনলাম না? ধাক্কায় ধাক্কায় জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হবে। জাহান্নামী বলবে যে আমি যে পাপ করছি তার প্রমাণ দেখান। বললো যে আমার কেরামান কাতিবিন তারা সাক্ষী আছে, আমি তোমাকে সবকিছু দেখাইলাম, তাও বিশ্বাস হয় না। কয় না এগুলো সব করা যায়, ওটা তোমার বাহিনী করছে, আমি বিশ্বাস করি না, আমি যদি নিজের মুখ থেকে বলি তাহলে বিশ্বাস করব। এরপর আল্লাহ হাতটাকে মুখটাকে সেলাই করে দিলেন। হাত আল্লাহর সঙ্গে কথা বললো, পা আল্লাহর সঙ্গে কথা বললো, চর্ম আল্লাহর সাথে কথা বললো, নাক আল্লাহর সাথে কথা বললো, চক্ষু আল্লাহর সাথে কথা বললো, কান আল্লাহর সাথে কথা বলে বললো, আল্লাহ এই ব্যক্তি পাপ করেছে, এই ব্যক্তি জাহান্নামের জন্য উপযুক্ত। নিজের শরীর যখন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে তখন আমার আর কিছুই করার থাকবে না, তখন জাহান্নামে যেতে হবে। তাহলে এখানেও বলা হয়েছে তাকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হলো, আর এদিকে ধাক্কায় ধাক্কায় জান্নাতে প্রবেশ করানো হবে। ঘটনা কি? দুই জায়গায় ধাক্কা, তবে ধাক্কার মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? যেমন আপনি কারো কাছে হয়তো অনেক টাকা পান বা চোরকে ধরতে পেরেছেন, তাকে ধাক্কায় ধাক্কায়া হ্যাঁ তার বারোটা বাজিয়ে তাকে নিয়ে আসবেন। আর যদি আপনার অনেক পুরাতন বন্ধু বাজারে দেখা হয়ে গেছে, বারো বছর পর তার সঙ্গে দেখা হয়েছে, সে বলতেছে ভাই আমার এখন সময় নাই, তবু তাকে ধাক্কায় বাড়িতে নিয়ে আসবেন। দুই ধাক্কার মধ্যে পার্থক্য আছে না নাই? তো জান্নাতে যারা প্রবেশ করবে, জান্নাতের গেটের সামনে গিয়ে তারা ফিদা হয়ে যাবে, কারণ জান্নাতের গেটের সামনে নহর প্রবাহিত হয়েছে, সেখানে এই নহরে তারা গোসল করতে থাকবে, ওটা নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে যে এত সুন্দর নহর, এত সুন্দর নদী, এই জান্নাতের গেটের সামনে, জান্নাতের ভিতরে কি আছে ওটা বাদ মে দেখুঙ্গে।
হাসরের মাঠ পাড়ি দিয়ে ব্যক্তি যখন জান্নাতের গেটের সামনে যাবে, গেটের সামনে গিয়ে সে আবির্ভূত হয়ে পড়বে, এখান থেকে সে আর সামনে যেতে চাইবে না। তখন ফেরেশতারা তাদেরকে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, এটা জান্নাত না, এটা জান্নাতের গেট, সামনে রয়েছে জান্নাত, সুতরাং চলো। তখন তারা বলবে যে না, আমরা এখানেই থাকবো। তখন এই ফেরেশতারা তাদেরকে ধাক্কাতে থাকবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যেদিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা জান্নাতীদেরকে ধাক্কিয়ে ধাক্কিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবেন। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আল্লাহকে ভয় করে চলেছিল দুনিয়াতে, তাদেরকে ধাক্কায় ধাক্কায় জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অতঃপর জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে তাদেরকে সালাম প্রদান করবে কারা? ফেরেশতারা। ফেরেশতারা তাদেরকে বলবে সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তারা বলবে তোমরা জান্নাতে প্রবেশ করেছো, এই জান্নাতের অধিবাসী হয়েছো, এজন্য তোমাদেরকে সালাম, শান্তি। তোমরা এই জান্নাতে চিরদিনের জন্য, চিরস্থায়ীর জন্য, কোনোদিন নতুন করে ভিসা লাগাতে হবে না, একেবারে চিরজীবনের জন্য, চিরদিনের জন্য তোমরা এই জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। তারা বলবে অকালুল হামদুলিল্লাহিল্লাযী, প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে এই জান্নাত দান করেছেন। আমরা আমাদের কর্ম দিয়ে, আমল দিয়ে জান্নাত পাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারি নাই, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, রহম করে, তার রহমতের চাদরে আবৃত করে আমাদেরকে এই জান্নাতে প্রবেশ করিয়েছেন। সুতরাং আমরা এই জান্নাতের যেখানে খুশি সেখানে বসবাস করবো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীকে নিয়ে তার মাকামে পৌঁছতে যেতে যেতে হাজার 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 কোটি কোটি কিলোমিটার পার হয়ে যাবে। জান্নাতি বলবে এখানেই তো, এই যে এত সুন্দর বাগান, এখানেই তো আমার বাসস্থান। বলবে ফেরেশতারা বলবে না, আরো সামনে তোমার জায়গা। বলেন সুবহানাল্লাহ। অতঃপর তাকে নিয়ে যাবে জান্নাতের মাঝখানে। জান্নাতের মাঝখানে নিয়ে গিয়ে তাকে সোফার মধ্যে বসিয়ে দেওয়া হবে। সে সোফাটা কেমন হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অস্তাবারাকিল জান্নাহ, এই যে জান্নাতের এই সোফা, এই সোফাটা রেশমের গদি, রেশমের কাপড়ের গদি দিয়ে তৈরি করা হবে। সেই রেশমের কাপড়ের গদির মধ্যে সে বসে যাবে। সামনে একটা টেবিল থাকবে, এই টেবিলের ভিতরে তার জন্য পাখির ভুনা করা গোশত থাকবে এবং সারাবান তহুরা পবিত্র মদ সেখানে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরায় ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে, ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন কামসালুল লুলুইল মাকনুন। আল্লাহ বলেন, আর তাদের জন্য থাকবে পাখির ভুনা করা গোশত এবং তাদের সামনে শরাবান তহুরা থাকবে, পবিত্র মদ। জান্নাতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে পবিত্র মদ খাওয়াবেন, কিন্তু দুনিয়ার জীবনে মদ খাওয়া হারাম। দুনিয়ায় যারা মদ খেয়েছে বা মাদক খেয়েছে, সোজা কথায় মদ বলতে যাবতীয় মাদক, বিড়ি, সিগারেট, গুল, জর্দা যা আছে, তারা কখনো জান্নাতে গিয়ে এই পবিত্র মদ অর্থাৎ সারাবান তহুরা খেতে পারবে না, তাদের জন্য এটা নয়। কিন্তু যারা দুনিয়াতে মদ মাদক খায় নাই, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারাবান তহুরা তথা পবিত্র মদ পান করাবেন। এই পবিত্র মদ পান করে সে পাগলামিও করবে না, শিরপিরাও হবে না, মাথা ব্যথাও হবে না, কারণ এটা জান্নাতের মদ, এটা দুনিয়ার মদ নয়। অতঃপর পাখির ভুনা করা গোস্তের ভিতরে সে একটা কামড় দিবে আর একটু করে মদ পান করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে এই মদটা পরিবেশন করবে হচ্ছে জান্নাতের হুর। আল্লাহ বলতেছেন হুরুন ঈন, আর ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর। বলেন সুবহানাল্লাহ। ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর। আর এই হুর তাকে তার গ্লাসের ভিতরে মদটা ঢেলে দিবে। সে তখন এই হুরের দিকে তাকিয়ে থাকবে আর একটু করে মদ পান করবে আর পাখির ভুনা করা গোশত খাবে। বলেন সুবহানাল্লাহ। হুরুন ঈন, আল্লাহ বলতেছেন কামসালুল লুলুইল মাকনুন, যেমন করে ঝিনুকের মধ্যে মুক্ত লুকানো থাকে, তারা যেন সেই লুকানো মুক্ত। বলেন সুবহানাল্লাহ। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা এই কারণে যে তোমরা দুনিয়ার জীবনে কষ্ট করেছিলে, আল্লাহর ইবাদত বন্দিগি করেছিলে, মসজিদমুখী হয়েছিলে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দয়া করে মায়া করে এই হুর তোমাদেরকে প্রদান করেছেন, বলেন সুবহানাল্লাহ। এবং এই জান্নাতের নাজ নিয়ামত তোমাদেরকে দান করেছেন। এরপরে হুরের সঙ্গে সে প্রেম করতে থাকবে, এভাবে হাজার হাজার বছর কেটে যাবে। কত বছর কেটে যাবে সে নিজেই জানে না। বাহাত্তরটা হুর প্রদান করা হবে, বলেন সুবহানাল্লাহ। এই বাহাত্তরটা হুরের সাথে সে সময় কাটাতে কাটাতে দেখবে এক সময় অনেক সময় পার হয়ে গেছে। বাহাত্তরটা হুর যখন শেষ হয়েছে, পিছনে তাকিয়ে দেখে আর একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পাঠিয়ে দিয়েছেন। এই যে বাহাত্তরটা হুর ছিল, এই বাহাত্তরটা হুরকে এই হুর সব লজ্জায় ফেলে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই হুরটা এত সুন্দর। তখন এই জান্নাতবাসী বলবে, আমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন বাহাত্তরটা হুর দিবেন, তো এটা আবার কি তিয়াত্তর নম্বরে এ আবার কি? তখন বলা হবে, দুনিয়ার জীবনে তুমি সৎ আমল করেছিলে, এই জন্য তোমাকে অতিরিক্ত হিসাবে এই পুরস্কারটা দেওয়া হয়েছে, বলেন সুবহানাল্লাহ। দেখবেন যেই ব্যক্তি খেলাতে সব খেলাই পারে, সব খেলাতেই সে পুরস্কার পায়, কর্তৃপক্ষ তাকে আর একটা লোভনীয় পুরস্কার দেয়, কারণ সে চ্যাম্পিয়ন হয়েছে। এত পুরস্কার পাওয়ার পরেও তাকে আর একটা পুরস্কার দেওয়া হয় যে সব খেলায় যেহেতু সে পেরেছে, তাকে আর একটা দামি পুরস্কার দেওয়া হয়। সুতরাং জান্নাতে যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাহাত্তরটি হুর দান করবেন এবং তাকে এই যে শীতের দিনে কষ্ট করে ফজরের সালাত পড়েছিল, তাহাজ্জুদের সালাত আদায় করেছিল, মসজিদে সে নিয়মিত মুসল্লি ছিল, মসজিদে সে নিয়মিত এসেছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়ার জীবনে তুমি অনেক কষ্ট করেছিলে, অনেক আমল করেছিলে, এই আমলের কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই পুরস্কার ভূষিত করলাম, বলেন সুবহানাল্লাহ। বাহাত্তর তিয়াত্তরটা হুর পাওয়ার পরে নিজের স্ত্রীর কথা মনে থাকবে নাকি? থাকবে? থাকবে। কারণ যদি স্ত্রী জান্নাতি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অখলকন আখর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার স্ত্রীকে এমন ভাবে সৃষ্টি করব সে এই বাহাত্তরটা হুরের চাইতে সুন্দর হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। তাকে নতুন ভাবে সৃষ্টি করা হবে। জান্নাতি যে ব্যক্তি, সে জান্নাতি ব্যক্তির শরীরে কোনো পশম থাকবে না, পুরো শরীরে কোনো পশম নাই, দাড়িও নাই, মুছও নাই, চুলও নাই, কিচ্ছু নাই। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এগুলার কোনো ঝামেলা থাকবে না। আর জান্নাতি প্রত্যেকটা ব্যক্তি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সিত্তুনা জিরআন, ষাট হাত লম্বা হবে, বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি ব্যক্তি জান্নাতে খাবে, তার কখনো মাথা ব্যথা হবে না, তার কখনো পেট ব্যথা হবে না, পেটের কোনো সমস্যা হবে না, কোনো পায়খানা হবে না। আশ্চর্য, একজন খ্রিস্টান ক্লাস নিচ্ছে টিচার, সেখানে মুসলিমও দুইজন ছিল। তো মুসলিমকে কটাক্ষ করে বিদ্রুপ করে বলতেছে খ্রিস্টান শিক্ষক যে তোমাদের ধর্মে আছে যে জান্নাতে গেলে ওই ব্যক্তি খাওয়া দাওয়া করবে কিন্তু তার পায়খানা করা লাগবে না, এটাও কি এই যুগে মানা সম্ভব? কি বলছে ভাই, আধুনিক যুগে জান্নাতের গল্প তোমাদের কাছে করেছে, জান্নাতে গেলে খাবে কিন্তু তার কোনো প্রতিক্রিয়া রূপে যে আমরা পায়খানা করি এই পায়খানা তাদের হবে না, তাহলে এটাও কি সম্ভব নাকি? তখন মুসলিম ছাত্র জবাব দিচ্ছে, স্যার কিছু মনে করবেন না, আপনি কি বিজ্ঞান বিশ্বাস করেন? কয় হ্যাঁ, আমি তো বিজ্ঞানেরই টিচার, বিজ্ঞান বিশ্বাস করবো না মানে? তো বলতেছে বিজ্ঞান যদি বিশ্বাস করেন, আপনি বলেন তো আপনি যে খাবারটা গ্রহণ করেছেন এই সমস্ত খাবারই পায়খানায় চলে যায় নাকি শরীরেও থাকে? কথা মনে বোঝেন নাই? সবই কি পায়খানায় যায় না শরীরে থাকে? সব যদি পায়খানায় চলে যায় ওই লোকটার শরীরে কিছু থাকবে? ওই লোকটা দুর্বল হবে না? তাহলে পুষ্টি আমার শরীরের ভিতরে থাকে আর কিছু বজ্র হিসাবে চলে যায়, সব যায় না, সব গেলে একটা মানুষ বাঁচতে পারে না। তাহলে আপনি যদি বিশ্বাস করেন, বিজ্ঞান বিশ্বাস করেন, বিজ্ঞান বলছে যে মানুষের শরীরে খাদ্য কিছু পুষ্টি আকারে থাকে আর কিছু বের হয়ে যায়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে পুরো খাদ্যটাকে পুষ্টি বানাবেন, কোনোটাই ফেলে দিবেন না, তার শরীরের ভিতরে এটা পুষ্টি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই ব্যক্তি একটু ঢেকর তুলবে, ব্যাস। দুনিয়াতে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, এই গাছগুলা দেখলে আমাদেরকে মনে হয় যে ওই যে আমরা যদি পেরে খেতে পারতাম, তো কষ্ট করে গাছে উঠতে হবে, নইলে একটা লাঠি বানাতে হবে, লাঠি দিয়ে সেটা থেকে টেনে পারতে হবে। জান্নাতে এরকম কোনো ঝামেলা নাই, কারণ জান্নাতের সব গাছ উল্টা, বুঝেন নাই? শিকড় থাকবে উপরে আর এর মাথা থাকবে নিচে। আপনি যেখানে খুশি যেভাবে ইচ্ছা আম গাছ, আম, জাম, লিচু, কাঁঠাল যা মনে চাইবে সব খাবেন। এই দুনিয়ার যত ফল ফুল আছে সবই জান্নাতে আছে, মুতাশাবিহা সেম টু সেম আছে। আম, জাম, লিচু, কাঁঠাল সেম টু সেম, তবে ফ্লেভার আলাদা, স্বাদ আলাদা। সুবহানাল্লাহ। জান্নাতের ফলের স্বাদ কি আর দুনিয়ার ফলের মতো হবে? সব রকম খাদ্যই আপনি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন আনসারী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো দুনিয়ার জীবনে কৃষি কাজ করি, ধান লাগাই, গম লাগাই, বিভিন্ন সবজি করি, এগুলো আমাদের এত ভালো লাগে, এত প্রিয় হয়ে গেছে যে এটা ছাড়া আমরা থাকতে পারবো না। তো জান্নাতে গেলে যদি এই কাজ করতে না পারি তো তাহলে জান্নাত আমাদের কাছে অর্থহীন হয়ে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, তোমার যদি এই কাজগুলা ভালো লাগে তোমরা সেখানে সেটাও করতে পারবে। সুবহানাল্লাহ। মন চাইবে ফসল ফলাবে, মন চাইবে আবার ফসল কাটবে, মুহূর্তের মধ্যে সব কাজ সংগঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং যে যা পছন্দ করে জান্নাতে যা চাইবে তাই পাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে যেমন মরবেও না বাঁচবেও না, কিন্তু জান্নাতে কখনো তার মৃত্যুবরণ করবে না। কত বছর সেখানে থাকবে, কত কোটি বছর সেখানে থাকবে কেউ জানে না। খালিদিনা ফিহা, এটা অনন্তকালের জন্য। তো অনন্তকালেরও একটা লিমিট আছে। সূরা হুদে পড়ে দেখবেন, এই যে আসমান, এই যে জমিন, এই যে জান্নাত, এই যে জাহান্নাম, শেষে আল্লাহ হুদে সূরা হুদে বলতেছেন, এই যে আমি জান্নাতীদেরকে জান্নাতে ঢুকিয়ে দিলাম, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিলাম, এভাবে চিরকাল সেখানে তারা থাকবে। তবে আমি আল্লাহ যদি ইচ্ছা করি, নতুন কোন পুনর পুনর্সৃষ্টি করার ইচ্ছা করি, তবে সেটা ভিন্ন কথা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করবেন না করবেন এটা সম্পূর্ণ তার ইচ্ছা, কারণ আমরা তার কাছে এমন সৃষ্টি, তার অবাধ্যতা করার মতো কোনো কিছুই আমাদের ভিতরে নাই, হতেই পারে না অবাধ্যতা। কারণ একজন পিঁপড়া, পিঁপড়া পিঁপড়া যখন আমার পায়ের তলায় পিষ্ট হয়ে মরে যায় আমি বুঝতেও পারি না। এখন যদি পিঁপড়া বলে আমারে তুই মারলি কেন, হ্যাঁ আমিও তো একটা প্রাণী, আমাকে তুই মারলি কেন জবাব দে, কখনো পিপীলিকা বলবে? বলবে না, কারণ ও এত ছোট প্রাণী যে মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে মারা যায়, ও বলার কোনো চান্স নাই। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ওই পিপীলিকার চাইতেও ছোট্ট প্রাণী। আল্লাহ যদি চান আমাদের সবাইকে জাহান্নামে দিবেন, আমাদের কিছুই করার নাই। আর আল্লাহ যদি চান আমাদেরকে সবাইকে জাহান্নামে দিবেন, সেটা আল্লাহর দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে ঈসা ইবনে মারিয়াম, যারা শিরিক করেছে তাদের জন্য জাহান্নাম অবধারিত। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি জাহান্নাম অবধারিত করবেন, আপনি জাহান্নামের মালিক, সব ঠিক আছে আল্লাহ, তবে ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ তুমি যদি আমাদেরকে শাস্তি দাও তবে আমি তোমাদের বান্দা, আর যদি তুমি আমাদেরকে ক্ষমা করো আল্লাহ, তাহলে তুমি হলে গফুরুর রহিম। আল্লাহ তুমি যদি ক্ষমা করো, তোমার ক্ষমার চাইতে বড় কিছু আর নাই, সবই তোমার ইচ্ছা। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলেন, আলাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। তার সামনে পাখির ভুনা করা গোশত তার সামনে উপস্থিত করা হবে। ওয়া হুরুন ঈন কামসালুল লুলুল মাকনুন। আর ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর সেটা তার সামনে উপস্থাপনা করবে। আর তারা হচ্ছে সেই ঝিনুকের মধ্যে মুক্ত, যেমন জান্নাতের হুর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমন করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতের নারীরা এমন হবে, লা ইয়ামুসসুহুম ইনসুন ওয়ালা জান, কখনো কোনো মানুষ তাদেরকে স্পর্শ করে দেখে নাই, কোনো জিন তাদেরকে কোনোদিন স্পর্শ করে দেখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের হুর হুরকে এমন ভাবে সৃষ্টি করবেন যে কোনো মানুষ কোনোদিন তাকে স্পর্শ করে দেখে নাই, কোনো জিন কখনো তাকে স্পর্শ করে দেখে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একজন নারীর ওড়না, জান্নাতি নারীর একটা ওড়না, দোপাট্টা, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সারা দুনিয়া বিক্রি করে দিলেও জান্নাতি নারীর একটা ওড়না কেনা সম্ভব নয়। সুবহানাল্লাহ। জান্নাতি নারী যদি কখনো পৃথিবীতে তাদের থুথু নিক্ষেপ করে, সারা পৃথিবী সুগন্ধি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। তারা যদি কখনো এই পৃথিবীর দিকে তাকায়, সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে, সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন। তো এদের কাদের জন্য সৃষ্টি করেছেন বলেন? কাদের জন্য? কথা কয় না, সাহস নাই। হ্যাঁ, যারা জান্নাতি, আরে আমার জন্য সৃষ্টি করছে, আপনি বলতে পারেন না আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ, আমাদের জন্যই তো সৃষ্টি করছে, আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। এই আশা রাখবেন যে আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আহমদ মেশকাতের সাত হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেউ যদি তিনবার জান্নাত চায়, কয়বার? তিনবার জান্নাত চায় এবং তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনবার জান্নাত চাওয়ার কারণে জান্নাত বলে আল্লাহ ওই লোকটাকে জান্নাত দান করো, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাহান্নাম বলে যে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও, লোকটা তোমার কাছে দোয়া করেছে, প্রার্থনা করেছে, আল্লাহ মুক্তি দিয়ে দাও। সে দোয়াটা কি জানেন? জানেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, বলেন একটু, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ, তোমার কাছে আমি জান্নাত প্রার্থনা করছি, জান্নাত চাচ্ছি এবং জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই দোয়া তিনবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই জান্নাত তাকে সুপারিশ করে বলবে যে আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করায় দাও, আর জাহান্নাম তাকে বলবে আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। বলে সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের সাতশো বাষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন আযান দেয় তখন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। তো মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো, তবে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো মুয়াজ্জিন যা বলে তোমরা যদি তাই বলো, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমা করে জান্নাত দান করে বলেন সুবহানাল্লাহ। এরপরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এইটুকুই। অনেকে বলেন ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ ওয়াদ দারাজাতুর রাফিয়া, এগুলা সব বানোয়াট। এ পর্যন্ত এই দোয়াটা, এই দোয়াটা কেউ যদি পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি তার জন্য সাফায়াত করা তার জন্য ওয়াজিব হয়ে যাবে কেউ যদি আজানের পরে এই দোয়া পড়ে। এরপরে আমার জন্য কেউ যদি দরুদ পড়ে, বিশেষ করে জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর বেশি বেশি করে দরুদ পড়লে তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তাকে আল্লাহ জান্নাত দান করবেন। কেউ যদি আমার জন্য দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তার জন্য দশ গুণ সওয়াব রয়েছে। বলেন সুবহানাল্লাহ। দশ গুণ সওয়াব রয়েছে, দশটি মর্তবা বৃদ্ধি করা হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তার নাম শুনবেন সংক্ষিপ্ত আকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। অনেকে খাতায় লেখার সময় লেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স দিয়ে এদিকে এমনি দেয়, তাই না?
অথচ আমাদের যুগে এখন কাগজ কলমের দাম অনেক কম, কিন্তু রাসূলের সাহাবীদের যুগে, তার পরবর্তী যুগে মানুষ কিসের মধ্যে লিখতো? পাথরে লিখতো, মানুষ বিভিন্ন গাছের পাতায় লিখতো। তবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটুকু তারা কখনো সংক্ষিপ্ত আকারে লিখতো না, সব সময় কথাটাকে সম্পূর্ণভাবে বড় করে লিখতো। কিন্তু আমরা এটারে সংক্ষিপ্ত করে ফেলেছি। কিন্তু লিখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে হিব্বান, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, যত হাদিস গ্রন্থ দেখবেন কোথাও দেখবেন না যে সংক্ষিপ্ত আকারে লেখা আছে। সব জায়গায় দেখবেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কেউ যদি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দশ বার রহমত বর্ষণ করবেন, তাকে ক্ষমা করে দিবেন, তার মর্তবা বৃদ্ধি করে দিবেন। এরপর একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদান নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়ে গেছি এবং ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট হয়ে গেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি রাজি খুশি হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, এই ব্যক্তিটার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অথচ আজান শোনার সাথে সাথে আমরা বিভিন্ন খোঁজ গল্পে মেতে উঠি, বিভিন্ন গল্প গুজব করি, এমনকি অনেক আলেমও এই সময় এই গল্প গুজবে লিপ্ত থাকে। অথচ উচিত হচ্ছে আজানের জবাব দেওয়া, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই দরুদ পাঠ করা, এরপরে শাফাআতের দোয়াটা পাঠ করা, এরপরে হচ্ছে এই দোয়াটা পাঠ করা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। এই যে আজকের এই জুমার দিন, জুমার দিন মসজিদে এসে অহেতুক কোনো কাজ করা যাবে না। এমনকি কেউ যদি একজনের পাশে বসে থাকে আর সে যদি বলে একটু সরে যাও তো আমি একটু বসি, আর সে যদি বলে থাক, এতটুকু কথা বলা যাবে না, কোনো বেহুদা কাজ করা যাবে না, কারো ঘাট ডিঙ্গে সামনে যাওয়া যাবে না, যে যেখানে জায়গা পাবে সেখানে বসে যাবে। যদি সে এটা করতে পারে, কোনো কথা বলবে না, খুতবা খতিবের খুতবা মনোযোগ দিয়ে শুনবে, এরপরে সে সালাত আদায় করবে, তারপর সে বাড়ি চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মসজিদে এসে মসজিদের আদব তথা খুতবার সময় কথা বলা যাবে না, এমনকি কাউকে একটু সরে যাও এ কথাটাও বলাও যাবে না। তবে একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে খতিবকে করা যেতে পারে, একান্ত জরুরি। তাছাড়া এমনিতে বিতর্ক সৃষ্টি করার জন্য বা কথা বলার জন্য এই ধরনের কথা বলা যাবে না।
সর্বশেষ জান্নাতি যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ জান্নাত দান করবেন, সেই ব্যক্তির জান্নাতটা কত বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ বুখারী, আধুনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত মর্মস্পর্শী বিষয় আলোচনা অধ্যায়ের ছত্রিশ ও পনেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যে জাহান্নাম কেটে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে বলবে যে আল্লাহ, তোমার জান্নাতে আমার একটা সিট বরাদ্দ দাও। আল্লাহ বলবেন, আমার জান্নাত তো ছোট মোটো না, যেখানে খুশি তুমি সেখানে যাও, সেখানে বসবাস করো। সে জান্নাত ঘুরে ঘুরে দেখে মনে করবে যে না, জান্নাতে মনে হয় আমার জন্য কোনো জায়গা নাই। সে আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসবে। আল্লাহ আবারও তাকে বলবেন যাও, ভিতরে যাও। এভাবে সে তিনবার আসবে। আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে বান্দা, তুমি যে দুনিয়াতে বসবাস করতে, এই রকম দশ, একটা দুনিয়াকে দশ দিয়ে গুণন দিলে যা হয়, আমি এমন জান্নাত তোমাকে প্রদান করলাম। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে এসেছে, এর পরে আর কেউ বের হবে না, একেবারে লাস্টে শেষে একদম কয়লা কালি হয়ে বের হয়ে আসবে। তাকেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার দশ গুণ পরিমাণ জান্নাত দেয়, তাহলে আমাদের যারা সঠিকভাবে প্রথমেই জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ নাজ নিয়ামত রেখেছেন, যা কখনো আমাদের চোখ দেখে নাই, কান শোনে নাই, অন্তর কখনো কল্পনা করে নাই, সেই নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আসুন আমরা জান্নাতের জন্য আমল করি, জান্নাত পাওয়ার জন্য যে আমল করা দরকার সে আমলগুলা করি। আমরা সবাই জান্নাত চাই, কিন্তু জান্নাত পাওয়ার জন্য কাজ করতে চাই না। আপনি জিজ্ঞাসা করবেন আপনি জান্নাত চান, বলবে হ্যাঁ জান্নাত চাই, কিন্তু জান্নাত পাওয়ার জন্য যে আমল করা দরকার, জান্নাত পাওয়ার জন্য যে কাজ করা দরকার, সেই কাজ আমরা করতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের ফয়সালা থেকে রক্ষা করে জান্নাত দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।